শিক্ষার্থীবৃন্দু, গত ক্লাসগুলোর ন্যায় আজকের ক্লাসেও আমরা ব্যয় অপেক্ষকের একটি গুরুত্বপূর্ণ অঙ্ক শিখব। তোমরা অঙ্কটি বোর্ডে লক্ষ্য করো। দেখো প্রশ্ন, মোট ব্যয়। আমি গত ক্লাসগুলোতে বলেছি মোট ব্যয়কে টিসি দ্বারা প্রকাশ করা হয়, আবার সি দ্বারাও প্রকাশ করা যায়। আশা করি বুঝতে পেরেছ। এ কিউ, তারপরে Q plus B divided Q plus D plus K. দেখাও যে, শো that MC মানে প্রান্তিক ব্যয়, A into A plus D into B minus D divided বা ভাগ কিউ প্লাস ডি তার উপরে স্কোয়ার। এখানে এ বি ডি কে এগুলো হলো স্থির সংখ্যা, মানে ধ্রুবক সংখ্যাকে স্থির সংখ্যা বলা হয়। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তার মানে আমাকে এইটা দ্বারা এইটা কি করতে হবে, প্রমাণ করতে হবে। যেহেতু প্রমাণের অঙ্ক সেহেতু এইটি আমাদের আসতে হবে, এইটি আমাদের প্রমাণ করতে বলছে বা দেখাতে বলছে। দেখানো বলতেই বোঝায় প্রমাণ করা। ওকে, শুরুতে আমরা সমাধান দেব, দিয়ে লিখব দেওয়া আছে, দেওয়া আছে দিয়ে আমরা সি সমান, দেখো এখানে আমরা এটা প্রসেস করব। এ কিউ, এটি কিন্তু উপরের সংখ্যা, অর্থাৎ এ কিউ ইন্টু অবস্থায় রয়েছে, এই উপরের অংশের সাথে আমরা গুণ করে দেব। এ কিউ দ্বারা কিউকে গুণ করব, তাহলে A Q square plus A B Q. আশা করি তোমরা বুঝতে পেরেছ। ভাগ আছে কিউ প্লাস ডি। ওকে, এখানে সি সমান, আর এখানে প্লাস কে ব্র্যাকেটের বাহিরে আছে প্লাস কে। ওকে, এখন আমাদের এই এমসিকে প্রমাণ করতে হবে, তাই আমরা লিখব এমসি নির্ণয়, এমসি নির্ণয়। ওকে, দিয়ে লিখব যে আমরা জানি এমসি সমান ওকে ডিসি ভাগ ডিকিউ, এটি হলো সূত্র। এমসি সমান ডিসি ভাগ ডিকিউ পূর্বেই শিখিয়েছে, তার মানে কিউ এর সাপেক্ষে সির অন্তরীকরণ। কার অন্তরীকরণ? সি। সি বলতে কিন্তু এখন আমাকে এই লাইনটা বোঝানো হয়, অর্থাৎ এই অংশের আমরা অন্তরীকরণ করব। আর এই অঙ্কটি যদি খুব সহজে শিখতে চাও, অবশ্যই তোমাকে অন্তরীকরণ ভালো জানতে হবে বা শিখতে হবে। অন্তরীকরণের বস যদি হতে না পারো, এই অঙ্ক বুঝতে একটু প্রবলেম হবে, তবে আমি খুব সহজভাবে শেখানোর চেষ্টা করব।
তাহলে জেনে নাও এই অংশের অন্তরীকরণ করব। তাহলে এই অংশ আছে ভাগ অবস্থায়, কি অবস্থায়? ভাগ। আর এখানে প্লাস কি আছে, কে হলো ধ্রুবক, অন্তরীকরণের যাবতীয় ধ্রুবকের মান এই শূন্য হয়, অর্থাৎ এটি শূন্য হয়ে যাবে। এটি ভাগ অবস্থায় রয়েছে, তার মানে ভাগের সূত্র প্রয়োগ করে, ভাগের অন্তরীকরণের সূত্র প্রয়োগ করে আমাদের অঙ্কটি সমাধান করতে হবে। তার মানে অন্তরীকরণের ভাগের নিয়ম তোমাকে জানতে হবে। সূত্র হলো হর স্কোয়ার, আমি মনে করে দিচ্ছি হর স্কোয়ার, এই নিচের অংশকে বলা হয় হর, তার উপর স্কোয়ার, তার মানে হর স্কোয়ার, তারপর আবার হর, তার মানে নিচের অংশ হর, তারপরে ডি বাই ডি কিউ লব, লব বলতে উপরের অংশ, A Q square plus A B Q. তাহলে হর ডি বাই ডি কিউ লব মাইনাস লব মাইনাস লব ডি বাই ডি কিউ আবার হর, হর হলো কিউ প্লাস ডি, আর এখানে কে, কে হলো জিরো, যাবতীয় অন্তরীকরণ হলো অন্তরীকরণের ধ্রুবক কে হলো জিরো, ওখানে জিরো দিলেও হবে না দিলেও হবে, আশা করি বুঝতে পেরেছো। তাহলে সূত্র হলো, এটাকে বলা হয় হর, এটাকে বলে লব, সূত্র হলো হর স্কোয়ার, তাই হর স্কোয়ার, আবার হর ডি বাই ডি কিউ উপরে অংশ লব মাইনাস লব ডি বাই ডি কিউ হর। আশা করি তোমাদের বোঝাতে পেরেছি। তারপরে দেখো এখানে নিচে যা আছে আমরা তাই লিখব, কিউ প্লাস ডি তার উপর স্কোয়ার। ওকে, এখানে ডি বাই ডি কিউ এর যে বামের অংশ এখানে যেমন আছে তেমনই থাকবে, কিউ প্লাস ডি। ওকে, বামের অংশ যেমন আছে তেমন। ওকে, তারপরে এই অংশের অন্তরীকরণ করব কিউ এর সাপেক্ষে, তাহলে এটা পাওয়ারের নিয়ম, পাওয়ার থাকতে পাওয়ার সামনে। ওকে, তারপরে যা আছে তাই এ কিউ, পাওয়ার থেকে একবার দিলে এক হয়, এক দেওয়ার প্রয়োজন নেই। ওকে, প্লাস দেখো A B Q, A B Q, Q এর মান ওয়ান, তাহলে ওয়ান দ্বারা যদি এ বিকে গুণ করে আমাদের হবে এ বি। ওকে, আশা করি তোমরা বুঝতে পেরেছ। মাইনাস এখানে বামের অংশ যেমন আছে তেমনই A Q square plus A B Q. Okay, bracket দিলাম। এখানে কিউ এর সাপেক্ষে অন্তরীকরণ, কিউ এর মান হলো ওয়ান আর ডি হলো ধ্রুবক, ধ্রুবকের মান জিরো, জিরো দেওয়ার কোনো প্রয়োজন নেই। আশা করি তোমরা বুঝতে পেরেছ। ওকে, তারপরে আমরা দেখো এইটা দ্বারা এটাকে গুণ করব, এটা দ্বারা এটাকে গুণ করব, আর এখানে আমরা কি ব্র্যাকেট উঠিয়ে দেব। ওকে, এজন্য আমি উপরের অংশ মুছে দিলাম, উপরের অংশ আমার প্রয়োজন নেই। ওকে, আমাদের অন্তরীকরণ করা শেষ। এখন দেখো এইটি আর এইটি গুণ অবস্থায় আছে, আর এখানে ব্র্যাকেট আমরা উঠিয়ে দেব, তাহলে এটি আমরা গুণ করব। মনোযোগ দিয়ে লক্ষ্য করবে, নিচে যা আছে আমরা তাই লিখব, কিউ প্লাস ডি তার উপরে স্কোয়ার, এখানে গুণ করো, কিউ দ্বারা এটিকে গুণ করো, তাহলে 2aQ square, আবার কিউ দ্বারা এটিকে গুণ করো প্লাস a b Q, আবার ডি দ্বারা plus 2a d Q plus a b d, এখানে মাইনাস ব্র্যাকেটে উঠিয়ে দাও, a Q square plus minus minus a b Q. Okay, তারপরে দেখি কাটাকাটি করা যায় কি না। এখানে প্লাস এ বি কিউ, এখানে সরি এখানে এ বি ডি গুণ করে এ বি ডি, আমি ভুলে কিউ লিখছি, এ বি ডি, তাহলে আমাদের plus A B Q R minus A B Q লেখা যায়। তাহলে এখানে আমি কিন্তু ভুলে কিউ দিয়েছিলাম, ডি দ্বারা গুণ করলে ডি হয়। ওকে, তারপরে দেখো এখানে নিচে যা আছে আমরা তাই লিখব, কিউ প্লাস ডি তার উপর স্কোয়ার, এখানে আছে 2aQ square, এখানে আছে মাইনাস এ কিউ স্কোয়ার, তাহলে একটি বাদ দিলে হবে এ কিউ স্কোয়ার প্লাস এখানে একটি রয়েছে তাই আমরা একটি লিখব 2a d Q. Okay, আর এটাতে আমরা বাদ দিয়েছি, অবশিষ্ট এখানে এ বি ডি থাকে। ওকে, পুনরায় দেখো এখান থেকে আমাদের এখানেও এ আছে, এখানেও এ আছে, এখানেও এ আছে, অর্থাৎ আমরা এ কমন নেব। দেখো এই যে এখানে এ রয়েছে, তাই আমরা এ কমন নেব। নেওয়ার পরে নিচে আমরা যা আছে তাই লিখব, কিউ প্লাস ডি তার উপর স্কোয়ার, আর এখানে এ কমন নিলে অবশিষ্ট থাকবে Q square plus 2 d Q plus B D. Okay, তাহলে এখানে কিন্তু চলক দুটি রয়েছে, দেখো কিউ আর ডি উপরে, কিউ আর কি রয়েছে, কিউ আর ডি। দেখো এখানে কিউ আর এখানে রয়েছে, অর্থাৎ এই রাশির মধ্যে মাত্র এখন দুটি চলক আছে, একটা আছে কিউ একটা আছে ডি। কেন আমি কিউ আর ডি এর কথা বললাম, যখন আমি অঙ্ক করব তোমরা তখন বিষয়টি বুঝতে পারবে। এখন আমরা এই উপরের রাশিটিকে আমরা A plus B whole square সূত্র করব, অর্থাৎ এ এখানে কিউ আর বি হলো ডি, আমরা A plus B whole square সূত্র করব। তাহলে এ হলো কিউ আর বি কি ডি। আশা করি তোমরা বুঝতে পেরেছ। এই প্রমাণ মিলানোর স্বার্থে আমাদের এই সূত্রটি তৈরি করতে হবে, এটিও তোমাদের অবশ্যই মনে রাখতে হবে। ওকে, পূর্বে বলেছি নিচের অংশ যেমন আছে আমরা তেমনই লিখব, কিউ প্লাস ডি তারপর স্কোয়ার। ওকে, এখন আমরা সূত্র প্রয়োগ করব, স্কোয়ার প্লাস 2 A B plus B square, okay, plus BD minus D square. মনোযোগ দিয়ে লক্ষ্য করবে, আমরা A plus B square plus two B plus B square, এটা মানে লেখা যায় A plus B whole square. আমরা একই সাথে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র তৈরি করব এবং এইটি আবার যদি আমরা কাটাকাটি করি আবার যেন পূর্বের এইটি ফিরে আসে। দেখো আমি আলাদাভাবে মাইনাস ডি স্কোয়ারে নিয়েছি, এখন এই মাইনাস আর এই প্লাস কেটে দাও, এটি হলো মাইনাস এটি প্লাস, কেটে দিলে দেখো একটি দুটি তিনটি, এই তিনটি স্টেপই অবশিষ্ট থাকে যা পূর্বে লাইনে ছিল। দেখো একটি দুটি তিনটি, আশা করি তোমরা বুঝতে পেরেছো। তাহলে অঙ্ক মেলানোর স্বার্থে আমরা square plus two A B plus B square করার পর এ প্লাস বিডি দেবো, আর এই ডি স্কোয়ারে কাটানোর জন্য মাইনাস ডি স্কোয়ার দেবো। আশা করি তোমরা এই অংশ বুঝতে পেরেছো। তোমাকে এই অংশটিকে অবশ্যই মনে না থাকলে মুখস্থ করতে হবে। পুনরায় কিউ প্লাস ডি তার উপর স্কোয়ার, এটি মানে লেখা যায় A plus B whole square, এই অংশটুকু মানে আমি দাগ দিয়ে দিচ্ছি। আর এখান থেকে আমাদের কমন যা হলো ডি, কেন ডি কমন নেবে দেখো এখানে ডি কমন আছে, কমন নিলে আমাদের অবশিষ্ট থাকবে বি মাইনাস ডি। আশা করি তোমরা বুঝতে পেরেছো। ওকে, এখন এ থার্ড ব্র্যাকেট দিয়ে আমরা কিউ প্লাস ডি স্কোয়ার, এটির নিচেও আমাদের আছে এইটি, কিউ প্লাস ডি তারপর square plus D into B minus D, নিচে কিউ প্লাস ডি তার উপরে স্কোয়ার। ওকে, তার মানে আমাদের এটার নিচে এটা আছে, এটার নিচে এটা আছে। এখন এইটি এইটি কেটে দেই, কেটে দিলে আমাদের অবশিষ্ট কি হবে? অন হবে। কেটে দিলে কি হবে? অন। অতএব এমসি সমান এ ব্র্যাকেট, এটা কেটে দিয়েছে মানে অন, অবশিষ্ট এখানে যা আছে তাই লেখো, ডি বি মাইনাস ডি, নিচে হলো, নিচে যা আছে তোমরা তাই লেখো, নিচে কি আছে? নিচে আছে কিউ প্লাস ডি তারপর স্কোয়ার। এখন তুমি দেখো এইটা আর এইটা সেম হয়েছে, তার মানে আমাদের শুট দেখাতে বলছে SHOWED, প্রমাণ করতে বলে প্রুফড, আর দেখাতে বললে শুট। আশা করি অঙ্কটি আমি খুবই ধীরে আস্তে করেছি এবং আমার দিক থেকে আমি 100% ভালো বুঝিয়েছি। আর অঙ্কটি যদি তোমরা খুব সহজে শিখতে চাও অন্তরীকরণগুলো ভালো জানতে হবে, আর অন্তরীকরণ যদি পূর্বে ভালো শিখে না থাকো তাহলে এর দায়বদ্ধতা তুমি, আমি না। আশা করি এই অঙ্কটি তোমরা বাসায় একাধিকবার সমাধান করবে। তোমরা বাসায় একাধিকবার অঙ্কটি যদি দেখে দেখে না করো, সমাধান না করো, সেক্ষেত্রে কিন্তু অঙ্কটি আয়ত্তে আসবে না। ভালো থাকবে, পরবর্তী ক্লাসগুলোতে আবারও দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।